আপনারা, আমি দেখেছি আসলে কষ্ট করলে আল্লাহ ফল বেশি দেন। আমার কষ্ট বেশি হয়েছে, আমি দেখছি যতক্ষণ বয়ান চলছে মানুষ আসছে, যায় নাই। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কোরআনের বরকত। মানুষ কোরআনের পক্ষে যত মেহনত করবে আল্লাহ তার তত সাহায্য করবেন। তো মাইকম্যানকে আমার নসিহত থাকবে, মাইকটা মাহফিলে গেলে ঠিক রাখবা। গান বাদ্য বাজাইতো তো মাইক ঠিক রাখো, তো মাহফিলের সমস্যা কেন? আর মাইক যদি বেশি পুরান হয় 30 বছরের, এটা তো জাদুঘরে পাঠাই দিলেই হয়। টাকাটা পড়ে যাচ্ছে। জি, এক ভাই প্রশ্ন করেছেন, আমাদের এলাকায় দীর্ঘদিন ধরে কোন মুসল্লি মারা গেলে পরবর্তী জুমা কিংবা অন্য দিনে মুসল্লিগণ একত্রিত হয়ে বিনা উজরতে টাকা না নিয়া খতমে তাহলিল পড়ে মৃত ব্যক্তির প্রতি সোয়াব বকশিস করে। কেউ কেউ একে ভ্রান্ত এবং বেদাত বলে। এটি করার ফজিলত কিংবা বৈধতা কতটুকু? না, এটা যারা বেদাত বলছে তারা ভুল ফতুয়া দিচ্ছে। যদি খতমে তাহলিল পরে উজরত নেওয়া হয়, কি পারিশ্রমিক? উজরাতের সংজ্ঞা হচ্ছে দুইটা জিনিস থাকলে ওটা উজরাত। কয়টা জিনিস? কথা বলে না। সেটা কোনটা? যদি ওয়াক্ত মুআয়্যান করা হয় আর সামান মুআয়্যান করা হয়। অর্থাৎ যদি আলেমরা যদি বলে তোমার বাবা মরে গেছে, আমরা খতমে তাহলিল পড়বো, 1 ঘন্টা টাইম লাগবে, 10,000 টাকা দিবা, এটা উজরাত, এটা হারাম, এটা না জায়েজ। এছাড়া যদি সোয়াবের নিয়তে খতমে তাহলিল পড়ে আপনার বাবার জন্য সোয়াব রেসানি করে, না চাইতে যদি আলেমদেরকে 1 লাখ টাকাও দেন, ওটা জায়েজ, ওটা উজরাত না, ওটা হচ্ছে আতিয়া। ওটা কি? বা হাদিয়া। এক ভাই প্রশ্ন করেছেন, পাকিস্তানের লাহোরে এক ব্যক্তি এখন দাবি করতেছে সে নাকি ইমাম মাহদি, নাউজুবিল্লাহ। এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং সে ওয়াজিবুল কাতাল। তাকে ইসলামের শরিয়া আদালতে নিজেকে মাহদি দাবি করছে সে, পাকিস্তানের লোকটা, তাকে হত্যা করা ওয়াজিব। ইমাম মাহদি আসবে কেয়ামতের আগে। কখন? আর তার আত্মপ্রকাশ ঘটবে আরবে। কোথায়? বাইতুল্লাহ শরীফ তোয়াফ করা অবস্থায় মাহদির পরিচয় মানুষ পাবে। বুঝলেন? বাইতুল্লাহ শরীফ তোয়াফ করা অবস্থায় ইমাম মাহদির পরিচয় মানুষ পাবে। মাহদি তোয়াফ করতে থাকবে, ওই তোয়াফের মধ্যে আল্লাহওয়ালা সাহেবে কাশ যারা, তারা মাহদিকে চিনবে। তার আলামত হবে মাহদির হাত দুইটা অন্যদের তুলনায় লম্বা হবে।
বুঝলেন? তারপর মাহদিকে দেখে তারা চিনবেন যে আলামতগুলো পাওয়া যায়। তখন ইমাম মাহদিকে তারা ধরবেন যে আপনি কি ইমাম মাহদি? তখন তিনি বলবেন হ্যাঁ আমি মাহদি। তখন তার কাছে প্রথম বাইতুল্লাহ শরীফে হাজিগণ বায়াত নেবেন। বুঝলেন? এটা একটা বর্ণনায় পাওয়া যায়। আরেকটা বর্ণনা পাওয়া যায় যে মাহদির প্রকাশ ঘটবে সিরিয়াতে। কোথায়? সিরিয়াতে। মোটের উপর আরবে বা আরবের আশপাশের কোন রাষ্ট্রে, উপমহাদেশের ধারে কাছেও না। কথা বুঝে না? কথা বুঝতে পারছেন? তারপর মাহদির আত্মপ্রকাশের পর দাজ্জাল বের হবে। ইহুদিদের সাথে যুদ্ধে মাহদির অনুসারীরা শহীদ হবে বেশি। এক সময় ইমাম মাহদি অবরুদ্ধ হবেন দামেস্কের জামে মসজিদে। কোথায়? সিরিয়ার রাজধানী, কি নাম? আরবিতে বলা হয় দিমিশক, ইংরেজিতে বলে দামাস্কাস, বাংলাতে বলেন দামেস্ক। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে সিরিয়ার রাজধানী, বুঝলেন? ওখানে আপনার দামেস্কের জামে মসজিদে ইমাম মাহদি অবরুদ্ধ হয়ে যাবেন। শুক্রবার দিন যতটুকু বিশুদ্ধ বর্ণনায় পাওয়া যায় আসর নামাজের আজান হয়ে যাবে। বুঝলেন? এখন মুসল্লিরা বলবে হুজুর নামাজ পড়ান, দাজ্জাল বের হয়ে গেছে। দাজ্জাল শুধু জাজিরাতুল আরবে ঢুকতে পারবে না, আরবে ঢুকতে পারবে না দাজ্জাল। কথা বুঝতেছেন? এছাড়া আরবের আশেপাশে যে দেশগুলো আছে ওগুলো তো সে ঢুকার চেষ্টা করবে। তো ইমাম মাহদি দাজ্জালের ফিতনা থেকে মানুষকে রক্ষা করতে, নিজে সেফ থাকতে দামেস্কের জামে মসজিদে যাবেন। আসর নামাজের আজানের পর মুসল্লিরা বলবে হুজুর নামাজ পড়ান। তিনি বলবে না, আমার কাছে আমি টের পেয়েছি ঈসা রুহুল্লাহ আকাশ থেকে নামছেন। মুসল্লিরা দৌড়ায় যাবেন, দেখবেন দামেস্কের জামে মসজিদের পূর্ব পাশের মিনারা দিয়ে ঈসা রুহুল্লাহ নামতেছেন। ওইটা আবার আল হাবিলুল ফাতাওয়ায় ইমাম সুয়ুতি হাদিস নকল করছেন, দুইজন ফেরেশতার কাঁধে ভর করে ঈসা রুহুল্লাহ আকাশ থেকে নামবেন। যখন উনি ভিতরে আসবেন মসজিদের ভিতরে, তখন আমাদের হানাফিদের শ্রেষ্ঠ আকীদার কিতাব শারহু ফিকহিল আকবর, দারুন নাফায়েস, লেবানন বৈরুতের ছাপ, আমার স্মৃতি বলতেছে 229 পৃষ্ঠায় এই বাক্যটা পাবেন। ফায়ুশিরুল মাহদি ইলা ঈসা ইবনে মারইয়ামা বিত্তাকাদ্দুম। ইমাম মাহদি ঈসাকে বলবেন যে আপনি নামাজ পড়ান, আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে। ইমা ঈসা রুহুল্লাহ বলবে না, নামাজ আমি পড়াবো না, আপনি উম্মতের ইমাম, আপনি পড়াবেন।
এখন ঈসা রুহুল্লাহ কেন নামাজ পড়াবেন না? ওটার জবাব আবার শারহু ফিকিল আকবরে মোল্লা আলী কারি লিখেছেন, বুঝলেন? ফায়াক্তাদি বিহি লিয়াজহারা মুতাবিআতা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ ইমাম মাহদির সাথে নামাজ পড়বে, নিজে নামাজ পড়াবেন না কিয়ামতের আগে। এই কথার প্রমাণ দিতে যে আমি মরিয়ম পুত্র ঈসা এখন আর নবী হিসেবে আসি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে এসেছি। সুবহানাল্লাহ। তাইলে মাহদির আত্মপ্রকাশ ঘটবে, মাহদির আত্মপ্রকাশ ঘটবে। পাকিস্তানে যেটা শুনছেন এটা মুরতাদ, কাফের, নাস্তিক। হানাফি মাযহাবের ব্যক্তিগণ বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করলে এবং ইমামের পেছনে কেরাত পাঠ করে সালাত আদায় করে, আবার নিজেকে হানাফি দাবি করে, তা কি ধরনের হুকুম? না, যে ইমাম সাহেব নিজেকে হানাফি বলে কিন্তু বুকের উপর হাত বাঁধে, তারপরে জোরে আমিন বলে, সে তো হানাফি না। শাফি মাযহাবের একটা আমল আছে, তারা বুকের উপর হাত বাঁধে জোরে আমিন বলে, তো তাকে হয় সে লামাযহাবি নয় শাফি। যদি লামাযহাবি হয় তার পিছনে আপনাদের নামাজ পড়া জায়েজ হবে না। যদি শাফি মাযহাব হয় তাহলে সকল মাসালায় ইমাম শাফির অনুসরণ যদি করে, তবুও তো হানাফিরা তার পিছনে নামাজ পড়তে পারবে না, কারণ শাফি মাযহাবে রক্ত বের হইলে অজু যায় না, আর হানাফিদের মতে রক্ত বের হইলে অজু ফরজ। তো শাফি ইমাম যদি দাওয়াত খেয়ে দাঁত খেলাল করে রক্ত বের হয়, সে তো অজু ছাড়াই নামাজ পড়াবে, হানাফিদের নামাজ হবে? কথা বুঝে না, হবে? তাহলে যে এই ধোঁকাবাজি করতেছে সে আসলে লামাযহাবি। সালাতে তাশাহুদ পাঠকালে তাশাহুদের শুরু হতে শেষ পর্যন্ত শাহাদাত আঙ্গুলে নড়াচড়া করা কি সুন্নাত? এরকম করতেই থাকে, এটা আমলে কাসির হবে বারবার করলে, আর তিনবারের বেশি করলেও এটা যদি খুব বেশি একবারই করতে হবে, বুঝলেন? বড় জোর তিনবার করা যায়, কিন্তু বারবার করতে থাকাটা সুন্নতের খেলাফ, হানাফিদের মতে এটা মাকরুহ হবে। প্রশ্ন আসছে, মিলাদ শরীফ পড়া ও কিয়াম করা জায়েজ আছে কিনা? নিঃসন্দেহে আল্লাহর হাবিবের মিলাদ পড়া মুস্তাহাব না সুন্নাত, আর মিলাদ শরীফে দাঁড়িয়ে সালাম জানানো কিয়ামটা মুস্তাহাব মুস্তাহসান, সওয়াবের কাজ, নেক কাজ। কেউ যদি করে ভাগ্যবান, সওয়াব পাবে। মুস্তাহাব মনে করে যদি কেউ না করে, তার ক্ষেত্রে আমরা মনে করি এটা তার, এটা তো তাকওয়া, এটা তো মুস্তাহাব, না করলে আমরা তাকে কিছু বলি না। কিন্তু যারা ঢালাওভাবে মিলাদ কিয়ামকে বেদাত বলে, তাদেরকে আমরা ফিত্তিন ফেতনাবাজ মনে করি।
কথা বুঝতে পারছেন? তাদের মধ্যে ফেতনা আছে, তাদের ফতোয়া সঠিক না। মিলাদ শরীফ অর্থ কি তা কি জানেন? আপনি বেদাত বলবেন কেন মিয়া সাহেব? মিলাদ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত করাও ইবাদত, শোনাও ইবাদত, করাও সওয়াব, শোনাও সওয়াব। কথা বুঝতে পারছেন? এখন মিলাদ শরীফ বলে মিলাদ পড়লে বেদাত হবে, তো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করেন কেন? কথা বলেন। আরে ভাই, সিরাত যার, মিলাদ তার। অতএব সিরাতুন নবী নামেও আল্লাহ রসুলের সিরাত আলোচনা করা যাবে, মিলাদুন নবী নামেও আল্লাহর হাবিবের মিলাদের আলোচনা করা যাবে। আর কিয়াম হচ্ছে মুস্তাহাব, মুস্তাহসান, সোয়াবের কাজ, আপনাকে কেউ বাধ্য করে না, ওয়াজিব ফরজ বলে না। এই ব্যাপারে বিস্তারিত ফতোয়া আমার লেখা আছে, এটা পিডিএফ পাবেন, এখন আর কিতাবটা নাই, আবার ছাপাতে হবে। রবিউল আউয়ালের মাহফিল করা যাবে কিনা? আমি তো মনে করি রবিউল আউয়াল মাসে প্রত্যেক মহল্লায় জামে মসজিদে আল্লাহর হাবিবের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের ব্যাপারে বা মিলাদের ব্যাপারে আলোচনা করা বর্তমান সমাজে ওয়াজিব। কারণ মানুষগুলো গোমরা হয়ে নাস্তিক হয়ে যাচ্ছে, বেঈমান হয়ে যাচ্ছে। অন্তত মিলাদুন নবীর মাসে, রবিউল আউয়াল মাসে আমরা যদি খাসভাবে মিলাদ মাহফিল করি, তাহলে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতের কথা, বরত্বের কথা, মহত্বের কথা শুনলে ছোট ছোট বাচ্চাদের দিলে, যাদের ইমান দুর্বল তাদের দিলে তাকওয়া ইমান বাড়বে না? কথা বলে না, বাড়বে কি না? আপনারা নিঃসন্দেহে রবিউল আউয়াল মাসে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে মাহফিল করবেন। মনে রাখবেন, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ বা জন্ম বৃত্তান্ত আলোচনা করা বা ওনার সিরাত থেকে আলোচনা করা নিঃসন্দেহে ইবাদত এবং সওয়াব। কথা বুঝতে পারছেন? তবে মিলাদটা সিরাতেরই অন্তর্ভুক্ত, কিন্তু যেহেতু সিরাতের শুরুটা মিলাদ দিয়ে, সেই জন্য আলাদা মিলাদ নামে, মিলাদুন নবী শিরোনামে, মিলাদুন নবী ব্যানারে মাহফিল করাটা অত্যন্ত রহমত ও বরকত এবং নাজাতের একটা বায়েস হবে আমার জন্য, আপনার জন্য। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আর আমরা একটু দোয়া করব সালাত ও সালাম পড়ে মহব্বতে। সাল্লাল্লাহু আলা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।